ছোটবেলা থেকে বড় হওয়া হয়েছে সোনার চামচ মুখে নিয়ে। তো হঠাৎ হচ্ছে আমার বাবা ব্যবসা অনেক বড় একটা তার ক্ষতি হলো। আর ক্ষতি হওয়ার পর আমরা রিয়ালিটি দেখা শুরু করলাম। তখন থেকে আমার ইচ্ছে ছিল কিছু একটা করব। খুব ডিপ্রেশনে থাকতাম, যেটা বাস্তব কথা। অনেক কিছু আমার নিজের মতো করে হতো না, কিন্তু আব্বুকে কখনো চাপ দিতাম না। আমার নাম হচ্ছে রেনসিয়া খান। আমি মূলত একজন পেইন্টার, ছবি আঁকি। ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছা ছবি আঁকার। এখন যেটা করছি সেটা হচ্ছে ছোটখাটো একজন উদ্যোক্তা আমি, হ্যান্ড ক্রাফটিং এর উপরে কাজ করি। জুয়েলারিজ এর উপরে আমার ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলো হচ্ছে পাট, কড়ি, লেদার, কাপড়, নানান ধরনের সুতা, মেটালে কিছু ম্যাটেরিয়াল থাকে, কাঠের উপর কাজ করা হয়, চায়না থেকে কিছু প্রোডাক্ট আনা হয়। মেইন ফোকাসটা হচ্ছে দেশীয় পণ্য দিয়ে ফরেন বেস কিছু করা, যেটা মানুষ থ্রি পিসের সাথেও পরতে পারবে আর হচ্ছে মানুষ দেশীয় ড্রেস আপের সাথেও পরতে পারবে। শুরু করেছিলাম হোম ডেকোরের আইটেম নিয়ে। তখন দেখলাম যে আমার পরিশ্রম অনেক বেশি পড়ে যাচ্ছে, আমার তেমন একটা লাভ হচ্ছে না। আমি তখন কি করলাম, একটু ছোটখাটো কাজের মধ্যে এফোর্ট দেওয়া শুরু করলাম। যেহেতু আমার ছবি আঁকতে হয়, আমি গ্রাফিক্সের কাজও করি। ছোটবেলা থেকে বড় হওয়া হয়েছে সোনার চামচ মুখে নিয়ে। তো হঠাৎ হচ্ছে আমার বাবা ব্যবসা অনেক বড় একটা তার ক্ষতি হলো। আর ক্ষতি হওয়ার পর আমরা রিয়ালিটি দেখা শুরু করলাম। তখন থেকে আমার ইচ্ছে ছিল কিছু একটা করব। খুব ডিপ্রেশনে থাকতাম, যেটা বাস্তব কথা। অনেক কিছু আমার নিজের মতো করে হতো না, কিন্তু আব্বুকে কখনো চাপ দিতাম না। আমরা কখনো কোনো ভাই বোন আব্বুকে কখনোই চাপ দিতাম না। আব্বু আম্মু যেই আমাদের এফোর্ট দিয়ে বড় করছে, বুঝছিলাম যে জোর করে কিছু নেওয়া হবে না। তখন আর কি পড়াশোনা একটু গ্যাপ গেল। এরপরে আমি ফ্রিল্যান্সিং করা শুরু। ফ্রিল্যান্সিং থেকে যখন দেখতেছি যে আমার রাত জাগা হচ্ছে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার এটা পসিবিলিটিস হচ্ছে না, তখন গিয়ে হচ্ছে আমি বিজনেসের একটা চিন্তা ভাবনা করি। যতটুকু পারছি আর কি ফ্যামিলিকে সাপোর্ট করার, অত বেশি করতে পারতাম না, কিন্তু সামথিং। তখন হচ্ছে আমার পেজটা খোলা, খোলার পরে আবার আমি পেন্টিং এ ফোকাস করি। আমার কয়েক বছর আবার পেন্টিং এ চলে যায়। আমি আরো সামনে ড্রেস নিয়ে কাজ করব, শাড়ি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমার একটা নিজের আউটলেটও দেখতে চাই, হয়তো বা এই কাজের উপরে আমি এই থিমটা থাকবে, আমার জুয়েলারিজ আইটেম থিমটা থাকবে, হয়তো বা আরো ডিজাইন আরো আমার আপডেট হবে। আমার নিজের উপর সবসময় আমার একটা সেলফ কনফিডেন্ট থাকে, কারণ হচ্ছে আমি জানি যে এই কালার সাথে এই কালারটা যাচ্ছে, এই ডিজাইনটা এখনো বেরি হয় নাই। আমি খুবই মানুষের কাজ দেখি, মানুষ কি করতেছে এখন জেনারেশন ওয়াইজ আমার কোন কাজ করা উচিত সেটা নিয়ে আমি আর কি বেশি স্টাডি করি। তখন গিয়ে মনে হয় যে না, আমি এই কাজটা করতেছি, এই কাজটা এখনো বের হয় নাই। ইভেন আমি এটা ডিক্লেয়ার দিয়ে বলেই দিই যে এটা কিন্তু এখনো বের হয় নাই। সর্বপ্রথম অর্ডার ছিল ৫,৫০০-এর উপরে। আমার লাস্ট 3 মাসের সেল গেছে ৮০,০০০ প্লাস। আন্দোলনের পর থেকে নভেম্বর পর্যন্ত এই 3-4 মাস আমার পুরো বসে থাকতে হয়েছে। তখন জুলাই থেকে আর কি, সরি, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হওয়ার পর থেকে আমি আর মানে কোনো কাজকর্ম করতে পারিনি। নভেম্বর থেকে স্টার্ট করে ডিসেম্বর, মানে এই বছরের এই কয়েকটা মাস আমার আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। স্কোয়ার শেপের মধ্যে এই চুড়িটা এখনো কেউ করছে কিনা আমি জানি না। এইটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের ডিজাইন, আমি অন্যান্য কোনো পেজে দেখিনি। অনেকে বলে যে আপু এত প্রাইস কেন? সর্বপ্রথম হচ্ছে আমি একজন আর্টিস্ট হিসেবে বলবো যে ডিজাইনের উপর আমরা সেই চার্জটা করি না। যদি আমরা ডিজাইন চার্জ করি তাহলে খুব এক্সপেন্সিভ হয়ে যাবে। ভ্যালু দিতে হবে হাতের কাজ। এটা যদি মেশিন হয়ে যায়, মেশিন তো মেশিন, হাতের কাজটা তো তখনই ভ্যালু বাড়ে যখন এটা মানুষকে বলা হয় যে এটা হাতের কাজ। সর্বপ্রথম হচ্ছে এটা আমার নিজের ডিজাইন।